কয়েকদিন আগে বরিশালে দাদার বাড়ি বেড়াতে যান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র সামিউল। আবারও ফিরলেন, তবে নিথর দেহে। ছুটির মুহূর্তে স্কুল গেটে ছেলের অপেক্ষায় ছিলেন বাবা রেজাউল করিম। দূর থেকে দেখে হাত ইশারাও দেন, কিন্তু হঠাৎই সব এলোমেলো।
খেতে পারতেছি না। আপনারা সবার কাছে আমার অনুরোধ, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বিধ্বস্ত বিমানের আগুনে নিভে যায় ষষ্ঠ শ্রেণীর আবদুল্লাহ সামিরের জীবন। তিন বছর আগে মায়ের সাথে সৌদি আরব থেকে ফিরে ভর্তি হন মাইলস্টোনে।
এই ঢাকা মেডিকেল নিতে নিতে আমার বাবা চিল্লাইছে আর কইছে, আম্মু কতক্ষণ লাগবো ভাইয়া, কতক্ষণ লাগবো আর ভাইয়া, এত দূরে হাসপাতাল কেন ভাইয়া, এত দূরে হাসপাতাল হইলে তো মানুষ মারা যাইব নিতে নিতে।
ছুটির মিনিট দশেক আগে মেয়ের অপেক্ষায় স্কুল কম্পাউন্ডে ছিলেন মা রজনী ইসলাম, কিন্তু বিধ্বস্ত বিমানের খণ্ডিত অংশ মাথায় আঘাত লাগে, যার কয়েক ঘন্টা পর ঢলে পড়েন মৃত্যুর কোলে।
ক্লাসের নিচে ছিলাম, মানে আমার ক্লাসের তার নিচে একটা সেকশন ছিল, ওইখানে পড়া পড়তেছিলাম কিছু। তো তারপর ওইখানে একটা বিকট শব্দ হয়, তারপর ধোঁয়া, অনেক কালো ধোঁয়া আসে। আম্মুকে পাইনি। এরপর আমি ছয়টা না পাঁচটার দিকে শুনি আমার আম্মু মারা গেছে।
ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল বাগেরহাটের ফাতেমা আক্তারের। তবে কে জানত এত দ্রুত ইতি ঘটবে এই কচি প্রাণের। একইভাবে অন্য ভুবনে ঝরে পড়ল আরও বেশ কিছু ফুল। গাজীপুরের চিরনিদ্রায় শায়িত তৃতীয় শ্রেণীর সাইমা আক্তার, আর টাঙ্গাইলে দাফন করা হয় শিক্ষার্থী মেহনাজ আক্তার হুমায়রা ও তানভীর আহমেদকে।